হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা যে ভিডিও দেখছো সেইখানে একটা পুকুরে ভালো রেজাল্ট হয়েছে এবং পুকুর কমিটি আমাকে খুশি হয়ে পাঠিয়েছে। তো এই পুকুরেরই শুরুর দিকে আমি তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম, কদিন আগে ভিডিও দিয়েছিলাম, কিছু খারাপ ব্যাপার ঘটে গিয়েছিল যে কারণে। তো এবারে আবার ভালো মাছ খাচ্ছে। আমার কাজ ভালো খারাপ যা হবে তুলে ধরা, খারাপটা তুলে ধরেছিলাম, এবারে ভালোটাও তুলে ধরলাম। তো পুকুরটা আর কোনো পুকুর না, পুকুরটা হলো পরিতোষদার পুকুর, উলুবেড়িয়া কাতারবেড়িয়া মনের মন্দির পুকুর। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, বেশ সাইজের মাছ খেয়েছে, ভালো মাছ খেয়েছে, ভিডিওটা তোমরা দেখো। আর একটা কথাও তোমাদেরকে বলে দিই, যেহেতু এখানে গিয়ে আমি ভিডিও করিনি তাই এর সত্যতা যাচাই করা আমার পক্ষে কিন্তু সম্ভব হয়নি। আমি পুকুর কমিটির থেকে যা ভিডিও রিসিভ করেছি সেটাই তোমাদের কাছে দিলাম। তাই ভালো খারাপ যা হবে মনে হয় তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কি বক্তব্য। আরও একটা কথা তোমাদেরকে জানিয়ে দিই, এখানের পাশের দাম কিন্তু বেশি ছিল, তো সেটা কমিয়ে এখন আড়াই হাজার টাকা করা হয়েছে সকলের জন্য। তো যারা যারা সিট বুক করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে পরিতোষ দাকে কল করে নিজের সিট বুক করে নিও।
খুলে গেছে, ওই সুতোটা লাগবে।
হ্যাঁ,
মাছ খুব ফ্রেশ। হ্যাঁ,
মাছ ফ্রেশ। হ্যাঁ, ওকে। হ্যাঁ, ঠিক আছে, এই তো ব্যাস, ঠিক আছে, হয়েছে। হুম, একটু ভালো করে, ব্যাস ঠিক আছে।
আমি আম্বানি ঘরের ছেলে নয় রে দাদা।
চাগাও চাগাও।
চাগাবো চাগাবো দাদা, তোকে ধরতে হবে, হড়কে না যাস।
হুম, হড়কে যাবে, পা স্লিপ খাবে, পা স্লিপ খাবে। ঠিক আছে, দেখি একটু চিৎ করো, চিত করো, পা- পা- পাক খেয়ে গেছে। হ্যাঁ, হুম, ঠিক আছে, ওকে।
তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। টাটা।